নতুন বছরের প্রথম দিন বন্ধুদের সাথে উদযাপন করার জন্য চলে গিয়েছিলাম আউটিংয়ে। আউটিংও সেই রকম খুবই সুন্দর রুফটপ, অসাধারণ সব ডেকোরেশন। স্বাগত জানানো হয়েছে নতুন বছরকে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু দিয়ে দিলাম। এই যে আমাদের বন্ধুদের সাথে শুরু হয়ে গেছে ফটোশ্যুট। কেনই বা না করব, কারণ প্রত্যেকটা মেমোরিকে ধরে রাখতে চাই অনেক দিন, বহুদিন, মৃত্যুর আগ পর্যন্ত। প্রত্যেকটা বান্ধবী অমূল্য, থাক না সে কাছে বা দূরে, ভালো আছে সেটা দেখলেই তো ভালো লাগবে। ওটাই তো বড় চাওয়া যে আমার প্রত্যেকটা বান্ধবী ভালো থাকুক। তো যাই হোক, অনেক দুষ্টুমি, খুনসুটি, মজা হয়ে গেল শুরু। আসলে প্রত্যেকটা মানুষেরই চাওয়া প্রত্যেকটা মানুষকে খুশি করা। সকলেই চায় যেমনই হোক সকলকে সামনে ভালোবাসতে, কারণ কয়দিনই দুনিয়া, ছোট্ট এই জীবন, তার মধ্যে আমাদের রয়েছে হাজার ধরনের সমস্যা, সমস্যাগ্রস্ত আমরা মানুষ। কিন্তু নতুন বছরে আমরা তা হতে দিব না। আমরা অনেক মজা করব, অনেক অনেক বেশি মজা করব, কারণ আমরা চাই এই ছোট্ট জীবনটাকে অনেক সুন্দর করে ঝামেলা মুক্ত করতে। ঝামেলাযুক্ত মানুষগুলো বিদায় দিয়ে দিন জীবন থেকে, কারণ তারা আবর্জনাই মাত্র। সো জীবনে খুশি হতে সব কিছুই আমাদের দরকার মেনে নেওয়া এবং সব কিছুর সাথে জীবনকে করে তোলা উজ্জীবিত এবং উজ্জ্বলিত, প্রজ্বলিত প্রত্যেকটা আলো ভরে যাক আমাদের এই জীবন। খুবই ভালো লাগলো আমার ফ্রেন্ডদের সাথে দুষ্টুমি করে, ফাইজলামি করে, কারণ আমরা সবসময় তো এই করি। মনের মধ্যে নেই কোনো হিংসা, নেই কোনো অহংকার, কারোর জন্য কোনো খারাপ বাক্য বাইর করতে চাই না, কারণ কি মৃত্যুর পর প্রত্যেকটা কিছুর হিসাব দিতে হবে। এই যে আমার বান্ধবী শিলা, অনেক দুষ্টু মেয়ে, অনেক ফটোশ্যুট করতে পছন্দ করে। খাবার চলে এসেছে, খাবো। আসলে গল্প করতে করতে আমাদের অনেকগুলো সময়টা কীভাবে যে চলে যায় এই বোঝাই যায় না। আসলে প্রিয় মানুষগুলো সাথে থাকলে কেন যেন মনে হয় সময় যাতে খুব ঘোড়ার ঘোড়ার যেমন দৌড়ায় সেরকম দৌড়ায়। এই যে আমাদের সানি ভাই, শিলার হাজব্যান্ড চলে এসেছে, হঠাৎ করে সাডেন সারপ্রাইজ দিয়েছিল আমাদের। তো যাই হোক, অনেক অনেক বেশি মজা করলাম, এনজয় করলাম এই দিনটায়। ভালোবাস মানুষদের নিয়ে খুবই ভালোবাসি বন্ধু তোমাদের, কারণ তোমরা হচ্ছে গিয়ে আমার আত্মার ভিতরে মিশে আছো, যেমন আমার পরিবারের লোকজন। ভালো থাকো, সুখে থাকো, আল্লাহ হাফিজ।